একটু বুদ্ধি খাটিয়ে গুছিয়ে সংসার করলে যেমন অল্প টাকায় সংসারটা খুব ভালো করে চালিয়ে নেওয়া যায়, ঠিক তেমনি বুদ্ধি খাটালে মাত্র 40 টাকা দিয়ে জলপাই কিনে 1000 টাকার মতো আচারও বানিয়ে নেওয়া যায়। আজকে বাজারে গিয়েছিলাম জলপাইয়ের আচার তৈরি করব জলপাই কিনতে। গিয়েই দেখি নরম নরম কিছু জলপাই এক চাচা নিয়ে বসে আছেন। আমি ভালো জলপাই দাম করাতেই বলল, আপনি তো আচারই তৈরি করবেন, তো নরমগুলি নিয়ে যান, এগুলো যদি বেশি দিন থাকে আমার কাছে পচে যাবে, আমি বিক্রি করতে পারবো না। আপনি বরং 1 কেজি 40 টাকা দিয়ে না নিয়ে 1 কেজির টাকা দিয়ে 2 কেজি নিয়ে যান। ভাবলাম বুদ্ধিটা খারাপ না, ভালোই আমি 1 কেজি টাকা দিয়ে 2 কেজি পেয়ে যাব। বলার সাথে সাথেই সেগুলো বাসায় নিয়ে সুন্দর করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে আমি সিদ্ধ করে এগুলো ম্যাশ করে নিয়েছি গরম গরম থাকতেই। এরপরে আচার বানানো শুরু করে দিয়েছি। তেলের উপরে গরম মশলা, তেজপাতা এবং বেশ কিছুটা রসুন একটু ছেঁচা দিয়ে দিয়ে দিয়েছি। সাথে আদা রসুন জিরা বাটাও দিয়ে দিলাম একটু। আর সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে তেলের উপরে একটু ভাজা ভাজা করে দিয়ে দিলাম সেই জলপাইটা। জলপাইগুলো দিয়ে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিয়েছি হাফ কেজি চিনি। আমি 2 কেজি জলপাইয়ের জন্য হাফ কেজি চিনি ব্যবহার করেছি, এতেই আমার কাছে একদম পারফেক্ট লেগেছে। আপনারা বেশি মিষ্টি খেতে চাইলে আর একটু অ্যাড করতে পারেন, আবার টক বেশি খেতে চাইলে আর একটু কমও দিতে পারেন। এরপরে আর কোনো কাজ নেই তেমন, নেড়ে চেড়ে একদম কালারটা পরিবর্তন করে সুন্দর একটা পাক তৈরি করে নিলেই হয়ে যাবে। নিচে নামিয়ে নিলাম, একটু ঠান্ডা হতে থাক। এদিকে গুঁড়া মশলাটা আমি সুন্দর করে বেটে দিয়ে দিলাম উপর দিয়ে, কিছুটা রেখেছি উপর দিয়ে দেওয়ার জন্য। তো পাঁচফোড়ন এবং শুকনো মরিচ প্রথমে ভেজে রেখেছিলাম সেগুলো। তো এরপরে সুন্দর করে গোলা গোলা করে উপর থেকে তেল দিয়ে দিলাম, আর ঠিক এরকম 3 বয়াম আচার বানিয়ে নিলাম।